একটি গ্রামে দেবু নামে এক ব্যক্তি তার দুই মেয়েকে নিয়ে থাকতো। একজনের নাম ছিল রিমা আর একজনের নাম ছিল পূজা। দুই বোন। বড় বোনটা রিমা দেখতে খুব সুন্দরী আর কাজকর্ম খুব ভালো করতো, বাবার খেয়াল রাখতো। আর ছোট বোন পূজা, সে দিদিকে দেখে খুব হিংসা করতো, তার দিদিকে তার বাবা খুব ভালোবাসতো বলে। দেবু একজন ফুল বিক্রেতা ছিলেন। একদিন অনেক ভোরে দেবু ফুল তুলতে যায়। সে যেতে যেতে গভীর অরণ্যে পৌঁছে যায় আর সে অনেক খোঁজার পরেও ফুল পায় না। আর তখন দেবু বলতে থাকে,
আমি যদি আজকে ফুল না পাই তাহলে আমাদের কিভাবে সংসার চলবে? আমার দুই মেয়ে কি না খেয়ে থাকবে? কি হবে ভগবান, আজকে কি আমার কপালে এই লেখা ছিল?
তারপর ওই গাছে লুল্লু নামে এক ভূত বসেছিল। সে শুনতে পেয়ে গাছ থেকে নেমে আসে আর রঘুকে বলতে থাকে।
কি হয়েছে তোমার?
তখন রঘু লুল্লুকে সব কথা খুলে বলে।
আমি তোমাকে এমন একটা ঝুড়ি দেবো, সেই ঝুড়ি থেকে ফুল কোনোদিনও ফুরোবে না। তবে একটা শর্ত আছে।
তখন রঘু কিছু না ভেবে তার কথায় রাজি হয়ে যায়।
কি শর্ত বলো, আমি তোমার সব শর্তে রাজি আছি।
তোমার দুটো মেয়ের মধ্যে আমাকে একটা মেয়েকে দিতে হবে।
রঘু খুব ঘাবড়ে গেলেন আর মনে মনে ভাবতে থাকে।
এ আমি কি করলাম? তুমি আমাকে নাও, আমার মেয়েকে চাইছো কেন? আমি দিতে পারবো না।
না দিলে তোমার প্রাণ সংশয় হতে পারে। তুমি আমাকে কথা দিয়েছো কিন্তু। আমি আজকে রাতে যাব, তোমাদের বাড়ি গিয়ে তোমার একটা মেয়েকে নিয়ে চলে আসব।
এরপর লুল্লু তাকে ফুলের ঝুড়ি দেয়, ঘরে নিয়ে আসে। আর তারপর যখন রাত হয়ে যায় তখন রঘু মেয়েদেরকে বলতে থাকে,
শোনো মা, তোমরা আমার একটা কাজ করে দিতে হবে। আজকে রাতে তোমাদের মধ্যে একজনকে লুল্লু ভূতের সাথে যেতে হবে।
কেন বাবা, কিছু হয়েছে নাকি? তখন রঘু সব খুলে বলতে থাকে। ঠিক আছে বাবা, আমি যাব লুল্লু ভূতের সাথে।
তারপর লুল্লু ভূত বাড়িতে আসে আর রিমাকে নিয়ে চলে যায়। রিমাকে নিয়ে গিয়ে একটা রাজপ্রাসাদে রাখে। সেটা ছিল খুবই সুন্দর জায়গা, চারিদিকে গাছ, পশু পাখি, পরিষ্কার আকাশ, একটা সুন্দর পুকুর। এইসব দেখে রিমা লুল্লুকে বলে, তুমি আমাকে এখানে কেন এনেছো? তুমি কি চাও? আর এত সুন্দর জায়গা, তুমি থাকো আর কেউ থাকে না এখানে?
সময় হলে তুমি ঠিক জানতে পারবে আমি তোমাকে কেন এনেছি আর আমি এখানে একা কেন থাকি। গাছ, পুকুর, পশু পাখি, আমি এদের সাথে থাকি। এখানে তোমাকে মন খারাপ হতেই দেব না।
আমি একটা মানুষ, তোমার সাথে থাকবো কি করে? অবশ্য এইসব দেখে আমার খুবই ভালো লাগছে, কিন্তু তুমি তো ভূত, তোমার সাথে আমি থাকতে পারবো না।
ঠিক আছে, আমার সাথে সাতটা দিন থাকো, তারপর আমাকে না ভালো লাগলে আমি তোমাকে তোমার বাবার কাছে দিয়ে আসবো।
আমি আর তোমাকে কোনোদিনও ভালো লাগবে না, ঠিক আছে?
একটা কথা বলবো? তোমার আওয়াজটা না খুব সুন্দর, আর তুমি দেখতেও খুব সুন্দর। তোমাকে দেখলে মনে হয় হাজারটা ফুলের মধ্যে তুমি সেই গোলাপ। ইচ্ছে করে।
মানে কি ইচ্ছা করে? আর অনেক ধন্যবাদ আমার প্রশংসা করার জন্যে।
তুমি তো এমনিতেই সুন্দর, তুমি কি চাও বলো?
কথায় কথায় সুন্দর বলো না তো, এইসব কথা বলে আমাকে মুগ্ধ করতে পারবে না কোনোদিন। সব বলে রিমাকে একটা ঘরে নিয়ে যায় আর তাকে খাবার জন্য অনেক কিছু নিয়ে আসে। সেই সব খাবার দেখে সে খুব খুশি হয়, কারণ তার সব পছন্দের খাবার ছিল। তুমি কি করে জানলে যে আমি এইসব খাবার পছন্দ করি?
আমি সব জানি, তাই তো তোমাকে এখানে এনেছি। জানো, তোমাকে আমি একটা কথা বলবো।
আমি সব জানি মানে? আর কি কি জানো আমার ব্যাপারে? কই কি বলবে, কই বলো দেখি।
না, আজ থাক, পরে বলবো। তুমি খাওয়া দাওয়া করে নাও।
রিমার খাওয়া দাওয়া করার পর সে ঘুমাতে চলে যায় আর সে ঘুমাতে ঘুমাতে একটা স্বপ্ন দেখে।
রিমা, ও রিমা, ওঠো, দেখো তোমার রাজকুমার এসেছে।
কে তুমি? এরমভাবে আমাকে ডাকছো কেন?
তুমি আমাকে চিনবে না, আমি তোমাকে খুব কাছ থেকে চিনি।
মানে তুমি কি করে আমাকে চেনো? আমি কি তোমাকে চিনি? কে তুমি? তার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। সে বিছানায় বসে সারাক্ষণ ভাবতে থাকলো, কে ছিল আমার সামনে, কে ছিল? আর সেই সময় লুল্লু ওখানে চলে আসে।
এই কি রিমা, তুমি কি ভাবছো বসে বসে? তোমার কি কিছু দরকার? আমাকে বলতে পারো।
না না, আমার কিছু দরকার নেই, আমি শুধু একটু বাইরে ঘুরতে যেতে চাই।
ঠিক আছে রিমা, আমার সাথে চলো।
এই বলে তারা ঘুরতে যায়। হঠাৎ কোথা থেকে একটা বাঘ চলে আসে আর রিমার দিকে ঝাঁপিয়ে পড়ে। আর তখন লুল্লু তাকে গিয়ে বাঁচায়। রিমা অজ্ঞান হয়ে যায়। তারপর লুল্লু জল দিয়ে তাকে বাঁচায়। রিমা চোখ খুলতে দেখে সে সুস্থ হয়ে গেছে। সে চুপ করে থাকে আর কিছু বলে না। লুল্লু তাকে বিছানায় নিয়ে যায় আর বিশ্রাম নিতে বলে। রিমা ঘুমিয়ে পড়ে। তারপর রিমার স্বপ্নে আবার সেই রাজকুমার আসে।
রিমা, কি হয়েছে তোমার? তুমি কি ঠিক আছো?
হঠাৎ করে রিমার ঘুম ভেঙে যায় আর বলতে থাকে, এটা কে যে প্রতিদিন তার স্বপ্নে আসে?
কি হয়েছে রিমা, তুমি কি এখন ঠিক আছো?
ঠিক আছি, কিন্তু তুমি আমার এত খেয়াল রাখো কেন? আমার একটুও ভালো লাগে না। ঠিক এইভাবে ঝগড়া করতে করতে চার দিন কেটে যায়। তারপর একদিন রিমা খুব মন খারাপ ছিল। তারপর লুল্লু এসে তাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে তোমার? এত মন খারাপ কেন?
আমার খুব বাড়ির কথা মনে পড়ছে, আমাকে বাড়ি দিয়ে আসবে?
ঠিক আছে, মাত্র দুদিন বাকি, আমি তোমাকে বাড়িতে দিয়ে আসবো। হ্যাঁ, যদি আমার কথা মনে পড়ে তাহলে আমাকে একবার ডাকবে, আমি চলে আসবো।
আমার তোমার কথা একদম মনে পড়বে না, আর আমি একদম মনে করব না, বুঝলে? হ্যাঁ, তবে এই গাছপালা আমি খুবই মিস করব, বুঝলে? এবার চলো আমাকে দিয়ে আসবে।
হ্যাঁ চলো, তোমাকে বাড়ি দিয়ে আসছি।
এই বলে লুল্লু তাকে তার ঘরে দিয়ে আসে। তারপর তার সাথে অনেক সোনা এবং অনেক খাবার আর জামা কাপড় দিয়ে যায়।
মা, তুই ভালো আছিস মা? আমি ভেবেছিলাম ওই লুল্লু ভূত তোকে আর ছাড়বে না।
না বাবা, তুমি সম্পূর্ণ ভুল ভেবেছ। আমি ওখানে খুব ভালো ছিলাম। লুল্লু খুব ভালো, জানো বাবা, ও আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে।
হ্যাঁ মা, তবে তুই ওখান থেকে চলে এলি কেন মা? ও তোকে তো খুব যত্নে রেখেছিল।
তারপর লুল্লুর কথা রিমা ভাবতে থাকে। রিমা লুল্লুর জন্য খুব কষ্ট হয়। সে মনে মনে লুল্লুকে খুব ভালোবেসে ফেলে। আর একদিন পর রিমা লুল্লুকে ডাকে,
কি হয়েছে তোমার? তুমি আবার আমাকে ডাকলে কেন?
আমি তোমার সাথে ফিরে যেতে চাই।
কেন? তোমার তো আমাকে একদম ভালো লাগে না, তাহলে আমার সাথে যাবে বলছো কেন?
আমি তোমাকে না, তোমার আশেপাশে গাছপালা, পশু পাখি এদেরকে খুব পছন্দ করি, ওই জন্যে আমি তোমার সাথে তোমার ওখানে যেতে চাই। এই বলে লুল্লু তাকে আবার সেই বাড়িতে নিয়ে আসে। এইভাবে আরও একদিন চলে যায়। এরপর সাত দিন কেটে যাওয়ার পর হঠাৎ সকালে গিয়ে রিমা দেখে লুল্লু খুব অসুস্থ হয়ে পড়েছে। রিমা লুল্লুকে গিয়ে জিজ্ঞাসা করে, লুল্লু, তোমার কি হয়েছে? তুমি অসুস্থ হয়ে পড়েছো কেন?
আমি তোমাকে একটা কথা বলবো বলেছিলাম।
হ্যাঁ, কি কথা বলো?
আমি আর তোমার সাথে থাকতে পারবো না, তোমাকে ছেড়ে আমাকে চলে যেতে হবে। আর কিছু মুহূর্ত থাকতে পারি।
লুল্লুর কথা শুনে রিমা খুব কষ্ট পায় আর সে কাঁদতে কাঁদতে বলতে থাকে, না, তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি তোমাকে খুব ভালোবাসি লুল্লু। যেই এই কথা রিমা বলেছে, লুল্লু তখন একটা রাজকুমারে পরিণত হয়। রিমা তখন লুল্লুকে বলে, এ কি, কে তুমি? এটা তো লুল্লু নয়, কে তুমি রাজকুমার?
আমি হলাম মণিপুরের রাজকুমার। একদিন জঙ্গলে শিকার করতে এসেছিলাম। তখন শিকার করতে গিয়ে একটা ঋষির পিঠে গিয়ে তীর লাগে। তখন ঋষি রেগে গিয়ে আমাকে অভিশাপ দেয়, আমাকে একটা জিন বানিয়ে দেয় আর বলে যে যদি কোনো দিন কোনো মানুষ মেয়ে এসে যদি তোমাকে মন দিয়ে ভালোবাসে তাহলে তুমি আগের রূপে ফিরে আসতে পারবে।
আমার স্বপ্নে তুমি আসতে, তাই না?
হ্যাঁ, তোমাকে বোঝানোর জন্য আসতাম।
এই বলে রাজকুমার রিমাকে তার রাজ্যে নিয়ে যায় আর সেখানে গিয়ে তারা বিয়ে করে এবং তারা খুব সুখে সংসার করতে থাকে।